বলছে আমরা কলকাতা নিয়ে নেব, এটা নিতে পারলে নাকি ওদের ব্যবসা ভালো হয়, খুব ঘুরে আসা লাগে তো, কাছাকাছি হয়। আরে দাদা, আপনি কি যৌতুক নেবে? আর মেয়ে তো পালিয়ে গেছে, যৌতুক কিসের? পালানো মেয়ের আবার যৌতুক? মেয়ের তো বিয়েই মানি না আমরা, ও মেয়ের বিয়ে আমরা মানি। তারপরও এতদিন মিথ্যা কথা বলেছেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক না, এ বিয়ে হবে না, কারণ যার সাথে গেছে তার তো মুসলমানই দেওয়া হয়নি। তো এরকম একটা মানুষের সাথে আমাদের মেয়ে, একটা হাসি মানুষ, এ কথা বলে না কেন? যদিও তার একটু সমস্যা আছে। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, এত রাত পর্যন্ত কোরআনের জন্য যারা জেগে বসে আছেন, সারা পৃথিবীকে আমরা জানাতে চাই, যে জাতির ভেতরে কোরআনের এত মহব্বত আছে সে জাতিকে দাবিয়ে রাখা সম্ভব না। আমাদের পাশের নিকৃষ্ট প্রতিবেশী, নাম নিতেও আমাদের ঘৃণা লাগে, এই প্রতিবেশীরা যে ষড়যন্ত্র আরম্ভ করেছে, এই যে মিথ্যা কিছু তথ্য ছড়াচ্ছে এখন পৃথিবীতে, সবচাইতে বড় তালিকায় আছে মিথ্যা তথ্য ছড়ানোই ভারতে। এতদিন ওরা মিথ্যা তথ্য ছড়িয়েছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়, এটা দেখা মিথ্যা কথা। আজকে আপনি গোবিন্দ পরামানিকের ভাষণ শোনেননি? বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন যদি দু একটা হয়ে থাকে, যারা এতদিন চালিয়েছে 15.5 বছর, ওদের দ্বারা হয়েছে। এদেশে যারা সত্যি ইসলামপন্থী মানুষ, বিশেষ করে আলেম ওলামা, জামাত ইসলামের নাম এই লোকটা বলেছে, জামাত ইসলামের দ্বারা এদেশে সংখ্যালঘু নির্যাতনের কোনো প্রমাণ নেই, আর হওয়ার সম্ভাবনাও নেই। একটা হিন্দু মানুষ, আজকে এক মহিলা বাংলাদেশের মাগুরা জেলা, ঝিনাইদহ মাগুরা নাম শোনেননি? এখান থেকে কলকাতায় গেছে, তারে ওই যে ময়ূখ রঞ্জনের মতো কিছু মলম বিক্রেতা, হকার সাংবাদিক, এরকম কিছু লোক যে হ্যাঁ আপনাদের ওখানে নাকি পূজা করতে দেয় না, আপনাদের ধরে নাকি রেপ করে, বেটা উল্টাপাল্টা কথা বলিস মানে। 5 তারিখের পর থেকে আমরা একটু আরামে আছি। সুতরাং মিথ্যা তথ্য ছড়িয়ে বিশ্বের মানুষের কাছে আরো হাসির পাত্র হয়ে যাচ্ছে। কয়েকটা উগ্র আছে, এই উগ্রদের কারণে এরা একটু সাহস পাচ্ছে। আমার মনে হয় বাংলাদেশের পুলিশের কাছে এদের একটু ছেড়ে দেওয়া দরকার। মাথা থেকে পা পর্যন্ত যখন পিটাবে তখন টের পাবে। বলছে আমরা কলকাতা নিয়ে নেব, এটা নিতে পারলে নাকি ওদের ব্যবসা ভালো হয়, খুব ঘুরে আসা লাগে তো, কাছাকাছি হয়। আরে দাদা, আপনি কি যৌতুক নেবে? আর মেয়ে তো পালিয়ে গেছে, যৌতুক কিসের?
পালানো মেয়ের আবার যৌতুক, মেয়ের তো বিয়েই মানি না আমরা, মেয়ের বিয়ে আমরা মানি। তারপরও এতদিন মিথ্যা কথা বলেছেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক না, এ বিয়ে হবে না, কারণ যার সাথে গেছে তার তো মুসলমানই দেওয়া হয়নি। তো এরকম একটা মানুষের সাথে আমাদের মেয়ে, একটা হাসি মানুষ, এ কথা বলে না কেন? যদিও তার একটু সমস্যা আছে, কথা বললে মিথ্যা কথা বলে, কিন্তু হাসি তো। তাই একটা হাসি মানুষকে আপনি ওইরকম দাদার সাথে দেওয়া যায়? এটাকে আমি বানালাম। কোরআনে কারিমের সূরা বাকারার 221 নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করে দিয়েছে, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ মুশরিক পুরুষ মুসলমান না হবে, ঈমান না আনবে, কোনো মুমিনা নারীর জন্য তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নেই। তো এজন্য দাদা সে বয়স এখন, এখন যদি মুসলমান হয়ে বিয়ে করা লাগে, ও তো মুসলমানই দিয়ে হবে এখন, এ বয়সে মুসলমান দিতে গেলে তো সমস্যা। এই জন্য আপনার সাথে আমাদের আত্মীয়তা হবে না ভাই। যৌতুকের তো প্রশ্ন আসে না, আমাদের ধর্মে যৌতুক দেওয়াও জায়েজ নেই, নেওয়াও জায়েজ নেই। এই জন্য মেয়ে যখন গেছে এমনি থাক, কিন্তু বিয়ে করার কোনো স্বাদ যেন আপনাদের না জাগে, যতদিন অন্তত আপনারা মুসলমানই না দেবেন। আর আপনারা মুসলমানই দেবেন না আমরা জানি, কথা বলেন না কেন? আমির জামাত ডক্টর শফিকুর রহমান ঘোষণা দিয়েছে না, এদেশের 1 ইঞ্চি না হাফ ইঞ্চি জায়গার দিকে কেউ যদি পা বাড়ায়, জীবন দিয়ে হলেও আমরা রক্ষা করব। এটা আর আগস্টের 5 তারিখের আগে নেই, আগস্টের 5 তারিখ পার হয়ে গেছে। এখন জরিপ টের পান, আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত বাংলাদেশে 100 জনের 15 জন মানুষ চাইতো যে দেশে কোরআনের বিধান কায়েম হোক। এই 3 মাস কয়েকদিন হয়ে গেল, মানুষের এখন মত পাল্টিয়েছে। এখন 100 জনের 58 জন মানুষ চাইছে যে কোরআনে কারিম দেশে কায়েম হোক। এই ঠিক আছে,
তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ ভাই। সুতরাং আহ্বান জানাচ্ছে, এটা রেকর্ড হচ্ছে, সারা দেশে ছড়াচ্ছে, অনেকে লাইভ চলছে। কারো উস্কানিতে পা দেবেন না, বিশেষ করে যারা দুই আপন বোন পালিয়েছে তাদের উস্কানিতে তো পা দেওয়াই যাবে না। তাদের উস্কানিতে যারা এই 3 মাসে পা দিয়েছে তারাই মুসিবতে পড়েছে। গোপালগঞ্জের দিকে তাকিয়ে দেখেননি, পেছনে বানরের মতো লাল হয়ে গেছে, উস্কানিতে পা দিয়েছিল। ওই কয়দিন পেপারে দিল, গোপালগঞ্জ থেকে ঢাকায় আসলে কেউ যদি বসে আসে 300 টাকা, দাঁড়িয়ে আসলে 1000 টাকা।
এখনো যদি আবার কেউ পা দেন, আপনার কিন্তু পেছনে আর পেছন থাকবে না, উল্টা পাল্টা হয়ে যাবে। আমরা চাই এদেশে ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, দেশটা সংশোধন হচ্ছে, সংশোধনের রাস্তায় আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের যে 9টা দফা, তার ভেতরে অন্যতম এইটা যে আমরা সংশোধন চাই, সংস্কার চাই। কথা বলেন না কেন? বাংলাদেশে 96 ভাগ প্রায় মুসলমান আমরা বাস করি। আমাদের সংশোধন সবচাইতে বড় দরকার। আমাদের জীবন বিধান যেটা দিয়ে চলে, এই যে সংবিধান যেটা আছে ওইটা পাল্টিয়ে এখন কোরআনে কারিমকে সংবিধান করার দাবি উঠে পড়েছে। আমরা যেখান থেকে পড়েছি এই সূরার নাম সূরা ফুরকান। এখানে 77টা আয়াত আছে, 73টা ধারা আছে। আল্লাহ তাআলা জানাতে চেয়েছেন 73টা ধারা দিয়ে যদি মানুষের সংবিধান বানিয়ে জীবন চালায়, ওটা একটা মিনি জান্নাত হয়ে যাবে। আর আমরা এটাই চাই। কথা বলেন না কেন? দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে দেশটাকে আমরা সাজাতে চাই আল্লাহর এই কালাম দিয়ে। আমি আমিরে জামাতের আরেকটা কথা ঘোষণা দিচ্ছি, উনি জানিয়েছে যদি সত্যি এদেশে ইসলাম আসে চাঁদাবাজি আর দুর্নীতি থাকবে না। এটা তো আমরা করবই না, কাউকে করতেও দেব না। এ কথার ঘোষণা এতদিন শুনেছেন কারো মুখে? শোনেননি। সুতরাং ঘোষণা যখন এসেছে, সত্যিই যদি ইসলাম আসে, অনেকে দেখছে আগস্টের পর থেকে চাঁদাবাজি বিভিন্ন কায়দা আরম্ভ করেছে। এই যে আজকেও আসার সময় মারামারি চলছে ঘোড়াশালে মনে হয়, দুই গ্রুপের, কোন জায়গায় আমি জানি না এলাকার নাম, ওখানে চলছে। এইটা বন্ধ হয়ে যাবে, ইসলাম একটু আসুক জায়গা মতো। তামরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এটা কার্যকর করে আমরা দেখাবো ইনশাআল্লাহ। কিসের চাঁদাবাজি? ভিক্ষা করে খাবি, চাঁদাবাজি করবে মানে? সুতরাং এরকম একটা শান্ত পরিবেশ, একটা শান্ত নির্মল একটা দেশ আমরা বানাতে চাই না। অমাং দাখলাহু কানা আমিনা, আল্লাহ বলেন আমার কাবার এরিয়ায় যারা প্রবেশ করে তারা নিরাপত্তা পেয়ে যায়। বাংলাদেশ কি কাবা শরীফ? কথা বুঝতেছেন? না না বোঝেননি। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন অমাং দাখলাহু কানা আমিনা, কাবার চত্বরে যারা আসে তাদের নিরাপত্তা দেয় কে? বাংলাদেশ যেহেতু কাবা শরীফ না, এইটাও তো নিরাপত্তা দেওয়া লাগবে, লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার পক্ষ থেকে যদি এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশ নিরাপত্তার চাদরে ঢেকে রাখতে চাও, দেশে যারা আসো দুইটা কাজ করবা। এক নম্বরে সূরা এটা আনআমের 82 নাম্বার আয়াতে আছে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আম ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনবে আর ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না। এখানে জুলুম মানে শিরিক। জুলুম মানে কি? যারা তাদের ঈমানের সাথে শিরিক মিশ্রণ করবে না, আমি আল্লাহর পক্ষ থেকে তারা নিরাপত্তার হকদার। এই যে উলাইকা দিয়েছেন আল্লাহ, মনে হচ্ছে তার নিজের কুদরতি আঙ্গুল এভাবে বাংলাদেশের দিকে দিয়ে দেখাচ্ছে যে এই মানুষগুলো উলাইকা লাহুমুল আমনু, এদের জন্য নিরাপত্তা। সুতরাং কাবার মতো যদি এই দেশটাকেও নিরাপত্তা দিয়ে, বিশেষ করে আমাদের প্রতিবেশীদের হাত থেকে, এরা যা আরম্ভ করেছে, এদের একটা দেশের সাথেও আপনি মিল পাবেন না। পাকিস্তানের সাথে ওদের মিল নেই, চীনের সাথে ওদের মিল নেই, নেপালের সাথে মিল নেই, ভুটানের সাথে মিল নেই, মায়ানমারের সাথে মিল নেই। আমাদের সাথে এতদিন মিল ছিল শুধু নতজানু হওয়ার কারণে। এখন আমরা ওই নীতিতে নেই, এই জন্য আমাদের সাথেও মিল নেই। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ব্যবসা বাণিজ্য সব ওদের লাটে উঠেছে, ওদের পোজ, ওদের আলু, ওদের পেঁয়াজ সব বর্ডারে পৌঁছে যাচ্ছে। ওদের দেশের কৃষক পর্যন্ত এখন মাঠে নেমে গেছে যে করলেন কি। এখনো শুরু হয়নি। আজকে সকালবেলার বক্তব্য দেখেননি ডোনাল্ড ট্রাম্পের? 20 তারিখে তার শপথ হবে জানুয়ারির। দেখেন উনি কিন্তু 16 লক্ষ ভারতীয়কে তাড়িয়ে দেওয়ার একটা সিদ্ধান্ত চলছে। দেখেন কি শুরু হয়। ওই লোকটা জাতি মাতাল হলো তাহলে ঠিক আছে, এমনিতেই উল্টাপাল্টা কথা বলে, কিন্তু জায়গা মতো কিন্তু ঠিক আছে। কি কথা বলে না কেন? ট্রাম্প সাহেব কিন্তু এক রোকা মানুষ, ও যা বলেছে যদি করে সামনে, আমার মনে হয় মোদির মোদিগিরি শেষ হয়ে যাবে। এদিকে লেগেছে বাংলাদেশ যদি এখন পাকিস্তানের সাথে, চীনের সাথে, তুরস্কের সাথে ব্যবসা আরম্ভ করে, ও তো এমনিই পাগল হয়ে যাবে। আবার ওদের 16 লাখ লোক যদি পাঠিয়ে দেয়, ওরা ছিঁড়িয়ে খাবে না? আপনি হাত দিয়েছেন কোন জায়গায়? আল্লাহর ঘর মসজিদগুলো ভেঙ্গে ভেঙ্গে মন্দির বানাচ্ছেন ভুয়া তথ্য তুলে। কতগুলো মসজিদ ভাঙলেন এই কয়দিনে? আজকেও সকালে একটা ভেঙেছে। আজকেও সকালে ঝাড়খণ্ড না কোথায় যেন সকালে একটা দেখলাম ভাঙতেছে। সকালে ভেঙে ওই জায়গায় বলছে এখানে 500 বছর আগে মন্দির ছিল। আমরা তো 100 বছর আগের খবরই ভালো জানি না, সেখানে 500 বছর আগে মন্দির ছিল। এই ধোয়া ভুয়া ধোয়া তুলে আপনি এটা করছেন আর বলেন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়। বাংলাদেশে আজ পর্যন্ত কোনো মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে আপনি দেখাতে পারবেন? বলেন। আপনারা মানুষ না? মানুষ হিসাবে আপনারা কলঙ্ক।
এই জমিনে থাকার কোনো অধিকার আপনাদের নেই যারা আল্লাহর ঘর মসজিদ ভেঙে ভেঙে মন্দির বানিয়ে দিচ্ছে। এরা প্রকাশ্য আল্লাহর শত্রু, মানবতার শত্রু।